নমস্কার, মিনা গৌতম চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকেও তোমাদের কাছে নতুন আর একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো অবশ্যই বন্ধুরা, ভিডিওটা দেখার আগে তোমরা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবে। বন্ধুরা, লাইকের সাথে সাথে একটা হাইপও দিয়ে দেবে আর সুন্দর সুন্দর কমেন্ট করবে। কমেন্ট পড়তেও আমার খুব ভালো লাগে। অবশ্যই তোমাদের কমেন্টগুলো আমি পড়ে নেব, ধরে নেব। তো অবশ্যই তোমরা আমার পাশে থেকো। আজকে দেখো আমি স্কুল ড্রেসে খুব সুন্দর করে পকেট বসাবো। কিভাবে পকেট বসাবো তোমরা অবশ্যই পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, কেউ স্কিপ করবে না বন্ধুরা। স্কিপ করলে কিন্তু তোমরা কিছুই বুঝতে পারবে না। পুরোটা সম্পূর্ণ দেখবে এবং স্কিপ কেউ করবে না। আর বন্ধুরা তোমাদেরকে সবাইকে বলি, তোমরা কেউ সত্যি সবাই খুব সুন্দর, আমার তো পুরনো বন্ধুরা এত সুন্দর করে কমেন্ট করে, খুবই ভালো লাগে। নতুন বন্ধু যারা আছো প্লিজ সুন্দর সুন্দর কমেন্ট করো। আর কেউ কমেন্ট বক্সে লিখবে না যে আমি এত নম্বর বন্ধু করলাম। তোমরা নতুন, তাই তোমাদেরকে আমি শিখিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি। কেউ কিন্তু বলবে না ওই রকম যে আমি এত নম্বর বন্ধু করেছি। তোমরা আমাদের ভিডিও রিলেটিভের বন্ধু করো, ভিডিও রিলেটিভের কথা বলো, দেখবে সুন্দর লাগবে। আর দেখো বন্ধুরা, তোমাদেরকে আমি কিভাবে স্কুল ড্রেসে একটা পকেট তৈরি করব সেই সেলাইটা শিখিয়ে দেব। কিভাবে বসাচ্ছি অবশ্যই তোমরা আমরা হাতের কাছে লক্ষ্য করে রাখবে, সুন্দরভাবে আমি বসিয়ে নেব। তো দেখো আমি নিয়ে নিচ্ছি, আগে প্রথমে সেলাই করে নিচ্ছি, তারপরে আমি মাপ নিয়ে কেটে আমি সুন্দরভাবে পকেটটা বসিয়ে দেবো। তো এটা হচ্ছে ছেলেদের স্কুল ড্রেস। স্কুল ড্রেসে পকেট লাগানো থাকে না, তো আমাকে লাগিয়ে দিতে বলেছে, তার জন্য লাগিয়ে দিলাম। তো আমার সেলাই মেশিনটা একটু গন্ডগোল হয়ে গেছিলো, তার জন্য আমি আলাদা কাপড় নিয়ে দেখছি যে সেলাইটা ঠিকঠাক বসেছে কিনা, সেটাও তোমাদের কাছে তুলে ধরে নিয়ে নিলাম। তো অবশ্যই বন্ধুরা আমার পাশে থেকো। আরে হ্যাঁ বন্ধুরা, চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু ভিজিট করো তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা বাজিয়ে দেবে, তাহলে তোমাদের কাছে আমার এই ভিডিওগুলো প্রতিদিন চলে যাবে, সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো দেখো আমি সুন্দরভাবে সমান করে নিচ্ছি। কিভাবে আমি সুন্দর করে একটা পকেট তৈরি করব। এইভাবে তোমরা যদি সেলাই করতে পারো বা তোমাদের বাড়িতে যদি সেলাই মেশিন আছে, তাহলে কিছু না হলে তোমাদের ছেলে কিংবা তোমাদের মেয়ের কারোর তোমরা জামায় এরকম ড্রেসে পকেট বসাতে পারো। বিভিন্ন জামাতে কিংবা লেগিংসে কিংবা চুড়িদারে, কুর্তিতে। আমি তো সেদিনকে একটা সায়াতে একটা পকেট বসিয়ে দেখিয়েছি, নাইটিতে, বিভিন্ন জিনিসে। যেহেতু দেখো আমাদের এখন পকেটটা সত্যি একদম প্রয়োজনীয়, যেহেতু আমরা তো ইউটিউব এখন চালাচ্ছি, তো ইউটিউবের জন্য সবসময় আমাদের মোবাইলটা দরকার, তাই না বন্ধুরা? তো আমরা মেয়েরা এদিকে কাজও করতে হবে, ইউটিউবও চালাতে হবে, তাই তো আমি ঠিক কথা বলছি না ভুল কথা বলছি একটু বন্ধুরা বলবে তো। তো তার জন্য মোবাইলটা সবসময় থাকতে হবে হাতে। তো হাতে তো নেওয়া সম্ভব নয়, হাতে সবসময় যদি থাকে তাহলে কী হবে, ফোনটা নষ্ট হয়ে যাবে, কোথায় পড়ে টরে যাবে, নষ্ট হয়ে যাবে। তার জন্য আমরা কাজ করতে করতেও ফোনটা যদি পকেটে রাখি তাহলে খুব সুন্দর হয়। তো এইভাবে তোমাদেরকে আমি সব কিছু শেয়ার করব। তো দেখো আমি সুন্দরভাবে একটা স্কুল ড্রেসে সুন্দরভাবে একটা পকেট তৈরি করব। তো মাঝে মাঝে আমার কী হচ্ছে, লাইটটা অফ হয়ে যাচ্ছে, যেহেতু কারেন্টটা যাচ্ছে আর আসছে, তার জন্য লাইটটা অফ হয়ে যাচ্ছে, তো তার জন্য একটু অসুবিধা হচ্ছে, তাই না বন্ধুরা? তো কি করব বলো তো, গ্রামের দিকে থাকি না, তো বৃষ্টির দিনে কারেন্ট তো সব সময় থাকছে না, যাচ্ছে আর আসছে, তার জন্য একটু গন্ডগোল হয়ে যাচ্ছে। তো দেখো আমি সুন্দরভাবে জামাটা পকেট বসিয়ে নেব। এইভাবে তোমরা প্রথমে সেলাই করে নিবে সামনের দিকে, তারপরে সুন্দরভাবে নিচে একটু কেটে তারপরে ত্রিকোণার মতন দিয়ে মুড়ে সেলাই করতে হবে। এটা কিন্তু পুরো সহজ সেলাই, এই সেলাইটা তোমরা সবাই পারবে। একটু মাথা খাটালে, বুদ্ধি বের করলে দেখবে সুন্দর সুন্দর জিনিস তোমরা তৈরি করতে পারবে। তো বন্ধুরা দেখো আমি কিন্তু সেলাই স্টার্ট করে নিয়েছি, খুব সুন্দরভাবে সেলাইও করে নিচ্ছি। এটা একটা বাচ্চাদের জামা, মানে বাচ্চা মানে সিক্সে পড়ে ছেলেটা, তো ওই বাচ্চার জামা তো আমাকে দিয়ে গেছিলো, বললো এটাতে পকেট লাগিয়ে দিতে। তো আমি সুন্দরভাবে পকেট বসিয়ে দিচ্ছি আর তোমাদের কাছে সেই ভিডিওটাও তুলে নিলাম। তো অবশ্যই আমার ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা, তোমরা একটা লাইক করে দিও, লাইকের সাথে সাথে একটা হাইপও করে দিও, আর সুন্দর সুন্দর কমেন্ট করো। সুন্দর কমেন্ট পড়তে আমার ভালো লাগে, সুন্দর কমেন্ট দেখলেও খুব ভালো লাগে, আর ভিডিও বানানোর জন্য আমাদের আগ্রহটা আসে। যদি এইরকম সুন্দর সুন্দর কমেন্ট পাওয়া যায় না, তো সত্যি আর কিছুই দরকার নেই। ভিডিও তো প্রতিদিন তোমরা পাবে, যত ভিউজ হোক কিংবা নাই হোক, কিন্তু ভিডিও পাবে। যেহেতু আমি এই সুন্দর সুন্দর কমেন্ট দেখে খুবই ভালো লাগে, তো এইভাবে তোমরা সুন্দর সুন্দর কমেন্ট করবে। তো আমাকে একজন বনু কমেন্ট করেছে, সোমা ব্যানার্জি, ওর চ্যানেল আছে, ওর চ্যানেলে একবার গিয়ে ভিজিট করে এসো, খুব সুন্দর একটা বনু। ও কমেন্ট করেছে, খুব সুন্দর লাগলো দিদিভাই তোমার হাতের কাজ আর তোমার কথাগুলো খুব সুন্দর লাগলো, এত সুন্দরভাবে তুমি বুঝিয়ে দিলে, অনেক ভালো লাগলো, অনেক অনেক ভালোবাসা রইল প্রিয় দিদিভাই। তো দেখো সোমা ব্যানার্জি আমার বোন হয়, তো ওই বনুর চ্যানেলে তোমরা একবার গিয়ে ভিজিট করে আসবে, খুব সুন্দর ভিডিও করে, খুব ভালো লাগে। তো আমাকে এইরকম সুন্দর সুন্দর কমেন্ট করেছে, আমার খুব ভালো লেগেছে। তো অবশ্যই তোমরা কিন্তু এইরকম সুন্দর সুন্দর কমেন্ট করো। তারপরে আমাদের কমেন্ট করেছে ইমন মম লাইফস্টাইল। তো ইয়াসমিন বোন কেমন আছো বলো, আর তোমার কমেন্টটাও পড়ে নিচ্ছি। মাশাআল্লাহ, পুরো ভিডিও না দেখলেই বুঝতে পারতাম না যে তুমি এত সুন্দর করে বুঝিয়ে দিয়েছো বিষয়টা ভিতরে, ভিডিওর ভেতরে খুব ভালো লাগলো। হ্যাঁ হ্যাঁ, তোমরা সত্যি খুব এত সুন্দর সুন্দর কমেন্ট করো না, আমার খুব ভালো লাগে। তো অবশ্যই তোমরা সবাই ভালো থাকো, তোমরা সবাই খুশিতে সব সময় থাকো। আমার খুব ভালো লেগেছে এই রকম সুন্দর সুন্দর কমেন্ট করো, আমি তোমাদের কমেন্টেরগুলো রিপ্লাইও দিয়ে দেবো। তো আমার ভিডিওটা কিন্তু আজকে বেশি বড় নয়, ছোট্ট একটা ভিডিও, তোমরা পুরোটা দেখবে, কেউ স্কিপ করবে না। তো আর একজন বনু কমেন্ট করেছে গোপাল বণিক, ওরও চ্যানেল, তো ওর চ্যানেলে গিয়ে একবার ভিজিট করে এসো। বাহ, খুব সুন্দর হয়েছে ফুলটা, আমি ভাবছি এইরকম একটা বানাবো। ওই মাথা বউ হয় না, ওগুলোকে বউ বলে, ওগুলো বানাবো, চুলে দেব। খুব সুন্দর হয়েছে। কিভাবে ভিডিওটা, হ্যাঁ তোমরা বানিয়ে দেখো, আমার ভিডিওটা দেখে তোমরা বানিয়ে দেখো, অবশ্যই তোমরা পারবে, খুব সুন্দর করে পারবে। পারবে না কেন, সবাই পারবে, চেষ্টা করলে সবাই পারবে। তো অবশ্যই তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আর আমার সোনার উপর সংসার দিদিভাই, মানে আমার রঞ্জনা দিদিভাই, ওই দিদিভাই আমাকে কমেন্ট করেছে, এত সুন্দর একটা ফুল বানিয়েছো, এই ফুলটা যদি আমার কাছে থাকতো আমি একটা মাথার ক্লিপ বানিয়ে নিতাম, আমি এইগুলো করতে পারি। তো thank you দিদিভাই, এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা কিন্তু সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তো এইভাবে কমেন্ট করতে থাকো। আজকের কিন্তু ভিডিও এখানে শেষ হয়ে যাচ্ছে, কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসব। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আজকের মতন এইখানে সবাইকে বিদায় জানাচ্ছি। তো কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে আসব তোমাদের কাছে। তো আজকের মতন এইখানে সবাইকে টাটা, বাই বাই।